আজ থেকে কয়েক মাস আগে, কয়েক দিন আগেও আমি তুম্বাডের সম্বন্ধে কিচ্ছু জানতাম না যে তুম্বাড সম্বন্ধে একটা বই আছে যেটা ভূতের বই, যেটা একটা হরর মুভি। তো এটা সম্বন্ধে আমি জানতামই না প্রায়। কিন্তু তুম্বাড যেদিন থেকে রি রিলিজের অ্যানাউন্সমেন্ট হয়েছে তবে থেকে প্রচুর ভাইরাল হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়াতে বইটা দেখার জন্য ট্রেলার, এবং খুব ভালো ইনকাম করছে। তাই জন্য আমি তুম্বাড অনলাইনে দেখেছি, not for সিনেমাসে গিয়ে, ঠিক আছে, অনলাইনে দেখে নিয়েছি, ঠিক আছে। তা দেখে আমি যখন বইটা দেখলাম ভাই পুরো শকড যে এরকমও গল্প যে হতে পারে। আমার গায়ে এখনও যে বলছি না, গায়ে কাটা দিয়ে উঠছে যে এরকমও গল্প হতে পারে, বানাতে পারে, এবং মানে মারাত্মক ধরনের গল্প। আর এর পার্ট 2ও আসবে, যার জন্য এটাকে রি রিলিজ করা হয়েছে, ঠিক আছে। তা এইখানে যে ইন্টারেস্টিং গল্পটা যে দেখানো হয়েছে, মাঝে মাঝে তোমাদের এতটা ভয় লেগে যাবে, ভয়ঙ্কর লেগে যাবে যা তোমরা ভাবনার বাইরে। এবং রিয়েল লাইফের সাথে এর অনেকটাই যোগ আছে, অনেকটাই কানেকশান আছে, এবং দেবতা দেবী নিয়ে গল্পটাও আছে প্লাস, ঠিক আছে। তা এর মধ্যে মানে প্রচুর মারাত্মক আছে। তোমরা কি তুম্বাড আগে দেখেছো না দেখোনি, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আর যদি না দেখে থাকো, এখনও সিনেমাসের চান্স আছে। 20 সেপ্টেম্বরে তোমরা 99 টাকায় সমস্ত সিনেমাস এনজয় করতে পারবে। তো লেগে পড়ো তুম্বাড দেখতে ভাই, প্রচুর খতরনাক বই, একা দেখতে যেও না ভুল করে, আগের থেকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি সবাইকে।